আল্লাহ তাআলা কোরআনের আয়াত দিয়া সব কথা আল্লাহ তাআলা বুঝাইলেন। দুনিয়ার মানুষ বুঝো, কেমন ভাবে বুঝবা? আল্লাহ তাআলা শুধু কোরআন পাঠান নাই, কোরআনের সঙ্গে আপনার আমার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠায়া দিয়েছে। তিনি কেমন নবী? আল্লাহ তাআলার কাছে একবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রশ্ন করলেন, আল্লাহ আপনার কাছে সবচাইতে বেশি প্রিয় নবীকে? আল্লাহ তাআলা বলেন, আমার কাছে সবচাইতে বেশি প্রিয় নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মুহাম্মদ আদম আলাইহিস সালাম থেকে হযরতে ঈসা নবী পর্যন্ত আমি আল্লাহ তাআলা যত পয়গম্বর দুনিয়াতে পাঠাইলাম, সমস্ত পয়গম্বর আমি আল্লাহ তাআলার আশিক, আর আমি আল্লাহ তাআলা নিজেই হইলাম মুহাম্মাদের আশিক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত নবী আল্লাহ তাআলার আশিক, আর আল্লাহ তাআলা নিজেই পয়গম্বরের আশিক। সুবহানাল্লাহ। তো দুনিয়াতে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সব আয়াত পাঠাইছেন, কোরআনুল কারীম দিয়ে আল্লাহ তাআলা পুরো দুনিয়াকে চালাইতেছে। এই কোরআনুল কারীম আল্লাহ তাআলা রসুলের উপরে নাজিল করছেন 23 বছর পর্যন্ত। রসুল এক একটা কাজ করছেন, আল্লাহ তাআলা হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আল্লাহ রসুলের উপরে কোরআনুল কারীমের আয়াত নাজিল করছেন। আর এই কোরআন আমরা ভাঁজ করে কাপড়ের মধ্যে প্যাকেট করে তক্তার উপরে রেখে দিছি, কারণ আমাদের তো পড়ার দরকার নাই। বছরে একবার পড়লেই হয়, রমজান মাসে একবার পড়লেই হয়। আর যেইটা আমাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাইতেছে, দিনের মধ্যে অনবরত 24 ঘন্টায় মোচনির উপরে আছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ এবং উত্তম হেদায়েত দান করুক, আমিন। দুষ্ট পোলা পান রে, পালায়া গেলাম তোদের কারণে, দুষ্ট পোলা পান রে।